তুই কি ভয়ে ভয়ে আসছিস?
না।
আওয়াজ শুনে? হ্যাঁ, বাবাই গেছে ওখানে দিদিদেরকে দেখতে, ফোন করেছিল, করে টোরে ও আমাদের সাথে জয়েন করবে। মানে যেটা কম সেটা খাবো। ওখানে যদি এখন কুড়ি টাকা লেখা থাকে ওয়াটার, ওটাই খেয়ে চলে যাবে।
সবই গায়ে বলেছিল।
এরা দুজনে এখন রেনকোট পরছে। আরে তো একটু নিচের দিকে ট্রলিতে মানুষ কি করে, এরা ট্রলিতে বাচ্চা তুলে ঘুরে বেড়াচ্ছে, কখনো কাঁধে। দেখো এদের বউদের সাথে শপিং করতে আসলে এদের দশা এইরকমই হয়। তো চলো দেখাই শপিং বলতে কি কি শপিং হলো। দাও। Hello guys, good evening, welcome back to আমাদের চ্যানেল। আশা করি সবাই ভালো আছো। আমি শাহানা, এই যে Suhani, Sahana and Suhani's life, নতুন একটা ব্লগে তোমাদেরকে welcome জানাচ্ছি। আর এখন দেখছো এই যে বিকাল বিকাল আমরা বেরিয়ে পড়েছি দুজনে। মাম্মা সরে আয়। এই যে আমি আর আমার মাম্মা রেডি হয়ে বেরিয়েছি। হ্যাঁ, আজকে হলো সপ্তাহ শুরু, সোমবার। তোমরা যারা আমাদের ভিডিও দেখো তারা তো জানোই যে আমাদের উইকডেজ শেষ হয় শুক্রবার, কিন্তু শুক্রবার থেকে আমাদের উইকেন্ড শুরু হয়, কিন্তু রবিবার উইকেন্ড শেষ হয় না, হয় সোমবারে। যেহেতু রাজদীপের সোমবার ছুটি থাকে, তো সোমবার আমাদের টুকটাক বেরোনো হয়েই যায়। তো সেই রকম হিসেবেই আজকে সোমবার। এই যে মেয়েকে স্কুল টুল করিয়ে নিয়ে বাড়ি এলাম, এসে খাওয়ালাম দাওয়ালাম। বাবাই ফোন করলো, বাবাই বললো যে রাজদীপ বেরোবে বলছে, আর আমাদেরও টুকটাক জিনিস নেওয়ার আছে, তো চলো সুযোগ কি ছাড়া যায়, ওই জন্য আবার বেরিয়ে পড়লাম শপিং করতে। তো বাবাই তো অফিসে আছে, অফিস থেকে আজকে আমার ননদের ছেলেকে বলেছিলাম সোমবারে ভর্তি করবে নেক্সট সপ্তাহে। তো আজকে কি রে, তুই কি ভয়ে ভয়ে আসছিস আওয়াজ শুনে?
না।
হ্যাঁ ভালো আছি। পড়াতে গেছিলিস কলেজে?
না, কলেজে ইয়েতে কাজে গেছিলাম, এবার ওখান থেকে।
কি হয়েছে?
লে বাবা, এটা কত বললে হবে? ভালো আছিস তুই?
তো আজকে আমার ঠিক আছে টাটা। তো আজকে আমার ননদের ছেলেকে হসপিটালে ভর্তি করেছে, বৃহস্পতিবার ওর অপারেশন হবে, ওই জন্য বাবাই গেছে ওখানে দিদিদেরকে দেখতে, ফোন করেছিল, করে টোরে ও আমাদের সাথে জয়েন করবে। তো চলো এখন থেকে আমাদের ব্লগটা স্টার্ট হচ্ছে। আর আজকে আমার মেয়ের পায়ে না ও প্রচুর ব্যথা, স্কুল থেকে আজকে আসার সময় আমরা হেঁটে আসিনি, মানে স্টেশন পর্যন্ত। আজকে আমরা কিসে এসেছি মাম্মা? টানা রিক্সায়, যেটায় উঠতে আমি ভীষণ ভয় পাই, একবার পড়ে গেছিলাম। তারপরেও ওকে আর পারিয়াকে নিয়ে আমরা চলে এসেছি, তাই তো। তারপর বাড়ি এলাম, মেয়েকে খাওয়ালাম, নিজে খেলাম, খেয়ে দিয়ে এখন আমরা যাচ্ছি। চলো।
এই দেখো বনু আজকে ঠোঁটে লিপস্টিক পরেছে, দেখো আমাদের সুসুরি, ওই জন্য ঠোঁটটা খুব বাঁচিয়ে বাঁচিয়ে রেখেছে, মানে হাত দিতে দিচ্ছে না, কিসি দিচ্ছে না, তাই তো লিপস্টিক পরেছো তাই। আমরা গাড়িতে উঠলাম, তার ভেতরে আবার অন্ধকারও হয়ে গেল, তাই না রে সুহানি? কই সুসুরি কোথায়? এই যে সুসুরি তাকা, হাই সুসুরি। দেখো ঠোঁটে লিপস্টিক পরেছে, ওর মা পরেছে, ও পরেছে, পরে ঠোঁটটাকে একদম দেখি মামা, দেখি লিপস্টিক আছে কি এখনো? আছে তো, কাউকে হামু দেবে না, হ্যাঁ বাবাই চাইলেও দেবে না কিন্তু, তাহলে কিন্তু মুছে যাবে লিপস্টিকটা, বুঝেছো?
বাবা কোথায়?
ওই যে পাপা ওয়াইপার কিনতে গেছে, গাড়ির ওয়াইপারটা খারাপ হয়ে গেছে।
কি কিনতে গেছে?
ওয়াইপার ওয়াইপার
ওয়াইফাই কোথায়? ওয়াইফাই
কিনতে গেছিল পাইনি।
আমার জামাটা পা দিস না, কিনতে পাইনি মা।
কোথায়? ওয়াইফাই ওয়াইফাই তুমি খুঁজে পেয়েছো?
অনলাইনে বলো না সব।
বাবা
হুম।
আমি আর সুহানি এই যে পাপা ওয়াইপার তুমি খুঁজে পেয়েছো? তোর পাপা কোথায়?
মাই আমি
এই তোর পাপা কোথায় জানো না?
জানি না না
পাপার খবর জানো না?
না
মা হলে হয়ে যাবে বল, পাপা দরকার নেই। হ্যাঁ মা হলেই হয়ে যাবে।
চলে এসছে
চলে এসছে।
পাপা না।
কালকে স্কুলে যেটা প্র্যাকটিস করতে বলেছে সেটা বাড়ি থেকে প্র্যাকটিস করে এসছে আমার মেয়ে আবার, তাই তো?
M N O P Q R S T.
M N O P Q R S T চারটে ভালো করে লিখে আবার প্র্যাকটিস করে তারপর এসছে, তাই না? একদম গুড গার্ল আমার।
তোমার কোথায় যাচ্ছে?
ওই আঙ্কেলকে খুঁজতে যাচ্ছে গাড়ি। হুম
ওয়াইপার
বাবা তুমি ঢুকছো আর তোমার দিকে সব ক্যামেরা।
জল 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 জল
হ্যাঁ
হাই বনু।
বনু একবারও তোর খোঁজ নেয়নি।
হ্যাঁ
বনু একবারও খোঁজ নেয়নি,
হ্যাঁ,
কালার করেছে
I love you.
ব্যাস বনু একবারও খবর নেয়নি, তোমার মেয়েও একবারও খবর নেয়নি তোমার।
গান চলছিল।
নাওনি তুমিও নিয়েছো?
দিয়েছি একবার
তোমার ভাগনা কি করছে? ঘুমাচ্ছিল তো।
ঘুমাচ্ছিল।
খেলতে পারছি।
হ্যালো বনু, পেট
এই চিপসটা কেন
আচ্ছা এটাই খাও না, এটাই খাও না।
খারাপ হোনে কা খাবার। বল মামু বল।
এই দেখো আমরা ঢুকে গেলাম বেসমেন্টে, সাউথ সিটির বেসমেন্ট, আবার সাউথ সিটি।
দিয়ে দাও। চুপ চুপ। এ না এ না এ না।
সাউথ সিটি
আজকে কি হয়েছে জানো, আমার দুবার করে তোমার ক্রেডিট কার্ডের টাকা কেটে নিয়েছে, অ্যাকাউন্টে এক টাকাও নেই।
কিসের টাকা?
টয়লেট হয়ে গেছে, টয়লেট হয়ে গেছে।
ভালো করে তাকিয়ে দাও। বলো দে, বলো লিপস্টিক করেছে, এ মুছে গেছে, কে ফেলেছে লিপস্টিক? লিপস্টিক কে ফেলেছে? প্রথমে South City মলে ঢুকেই আগে আমরা যাচ্ছি মিনি শোতে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
মিনি শো তো জানো সব চাইনিজ প্রোডাক্ট, কিন্তু খুব সুন্দর সুন্দর। চলো মলের সামনে দিয়ে ঢুকলাম না, যেহেতু গাড়িতে এসছি ওই জন্য। মিনি শোতে ঢুকলাম, ঢুকে বেরিয়ে এলাম। আবার আমার মেয়ের এমার্জেন্সি, মানে টয়লেট পেয়েছে, বাবার সাথে চলে গেছে, তো কি করব আমি এখানে ঘুরে, ওই জন্য চলে এলাম।
দেখবি যেটা কম হলে এরকম ঘুরিয়ে দেবে।
আমরা প্রথমেই এখানে চলে এলাম একটু কিছু
এই স্যান্ডউইচের
হ্যাঁ ধরো এরকম আসছো, আড়াইশো যেতে পারবো, এখানে শুয়ে দেবে।
খেতে, আর এরা কি জোরও করছে,
এই তো হ্যাঁ, একদম ওপেন।
ফ্রেঞ্চ ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই
হ্যাঁ, যখন বুঝতে না পারলে এরকম দেখ, এরকম ঘুরিয়ে দেবে মশলা।
মানে এই দিকটা দেখবে দামটা যেটা সব থেকে কম,
তা কম দাম।
দাম বেশি হলে এই দিক দেখবে না, এই দিক দেখবে, এরকম ভাবে দেখবে, এরকম ঢুকে আসবে।
যেটা সব থেকে কম ঢুকে আসবো। হ্যাঁ, মানে যেটা কম সেটা খাবো। ওখানে যদি এখন কুড়ি টাকা লেখা থাকে ওয়াটার, ওটাই খেয়ে চলে যাবে।
কফি খায় বলেছিল দুশো টাকা
কি থিওরি।
আমি এক্ষুনি দশ টাকা চা খেয়ে এলাম, মাথা ধরে গেল।
আমি চা খাবো,
এসো এই পাশে এসো দেখি, আমি দিচ্ছি, এসো।
চলে যাও। তো এখান দিয়ে আমাদের এখন সন্ধ্যেবেলা একটু টুকটাক খাবার নেওয়া হলো, চিকেন চিজ স্যান্ডউইচ আর এই কেক দুটো।
উল্টে গেছে কিছু? বাবাকে একটু দি।
কেকগুলো ভালো, আমি সব আটটা খাবো।
হুম,
কেক ভালো,
হাত দেয় না, হাতটা নোংরা।
সুরসুরি দেখো টেবিলে উঠে পড়েছে।
আমি একটু খাইয়ে দিচ্ছি। টেস্ট ভালো না হয়েছে কেকগুলো?
চুচুলি,
হ্যাঁ কেকটা খুবই সুন্দর, কিন্তু এটা স্যান্ডউইচটা আরো টেস্টি হতো।
আমি খাইয়ে দিচ্ছি।
হ্যাঁ
চিকেন টিক্কা তো।
তুমি অন্য সস নিয়েছো, কি সস নিয়েছো?
না, এটার কথা বলছি
ও
এটা অন্য কিছু। আবার দুটো প্যাটিস নেওয়া হলো,
না, ঝাল ঝাল, এটা ঝাল ঝাল টেস্ট করে
কারণ ওই দুটো স্যান্ডউইচ আর কেক খেয়ে হয়নি সবার, ওই জন্য আবার প্যাটিস। কি সসটার নাম কি?
Spice
tobacco, tobacco নাকি টবাসকো, Tabasco.
Tabasco, Tabasco brand pepper sauce.
এই সত্যি প্যাটিসটা ভালো, দেখো কোয়ালিটি আছে। আমরা
এরম প্যাটিস ছোটবেলায় খেতাম,
এটা হলো।
আমরা দু
এখন প্যাটিস সব গজে গেছে।
আর আর এখন যে এখন যে আমরা যে কেকটা খেলাম, এখন আমরা যে কেকটা খেলাম, এটা ছোটবেলায়।
আমরা দুদিন ধরে মিয়া মোড়ের ভেজ প্যাটিস খেয়ে কাটাচ্ছি।
এখান থেকে কয়েকটা জিনিস নেওয়া হয়েছে, তো এখানে বিল করা হচ্ছে এখন।
তো এখানে চলে এসেছি আমরা মেট্রোতে জুতো দেখতে পূজার। দেখো এদের বউদের সাথে শপিং করতে আসলে এদের দশা এইরকমই হয়, দুজন দুটোকে নিয়ে ঘুরছে আর আমরা দুজনে ঘুরে বেড়াচ্ছি, ভিডিও করছি, ঘুরছি। আস্তে আস্তে, এটা একটা এটা একটা। তা আমরা যাবো একটু ওই ক্রসে, দেখি একটু জুতো নেওয়ার ইচ্ছা আছে, তবে জানি না প্রাইস বেশি হলে নেব না। এরা দুজনে এখন রেনকোট পরছে। আরে তো একটু নিচের দিকটা একটু গুটিয়ে, এই আমারও ওইরকমই।
এরকম। হ্যাঁ
রাজদীপ তোমার এই হয়ে যাবে,
হ্যাঁ, আবার কি হলো? এই দেড়শো দেড়শো, আমার কালকে দেড়শো মিটে গেছে।
এখান দিয়ে না নিয়ে ওখান দিয়েও নিতে পারো।
এগুলো দেখি অফার আছে কেন?
দাও একটু দেখি মামা।
এই ওখানেও আছে, অনেক ছিল, এই যাওয়ার সময় নিয়ে নেবে।
এই
কেন?
লেমন লেমন, এই লেমন লেমন।
ওই দেখ কি করছে বনু। আমরা আবার ওপর থেকে চলে এলাম, জুতো হলো না, চলে এলাম সাউথ সিটি স্পেন্সার্সে। এখান থেকে আগে রেনকোট নেওয়া হচ্ছে এখন।
ওখান দিয়ে কালকে গিয়ে চটপট নিন।
ওই পড়ে গেছে,
এসো, কিচ্ছু হয়নি, চলে এসো।
তুমি টানলে কেন ওটা?
এই দেখ এইখানে আবার প্যাক করা।
বোকা না, এগুলো বাচ্চাদের মনে হয়।
কোনো এদিকে এসো, ওদিকে হারিয়ে যাবে।
দেখো কি করছে সনি, আস্তে করো। এই দেখো বাবাই কি করছে এদের দুজনকে নিয়ে। ট্রলিতে মানুষ কি করে, এরা ট্রলিতে বাচ্চা তুলে ঘুরে বেড়াচ্ছে, কখনো কাঁধে তুলছে কখনো ট্রলিতে। আস্তে।
এটা খোলা যেত ওখানে, খুলে ওখানেই ঠিক ভালো।
না না ভালো হবে। দেখো পূজা এখন আবার জুতো দেখছে এখানটায়। এখন বাজে রাত নটা বারো। এখন রাজদীপ আর পূজা ওখানে বিল করছে, আর এরা দুজন দেখো। দেখতে পেয়েছো?
এই দেখো গাইস,
দেখো গাইস, দেখাও গাইস।
সরো সরো বলো, দেখাতে হবে।
Hello guys, welcome back to my channel. এই দেখো ফিশ আন্ডার ওয়াটার গ্রাউন্ড, ওই যে ওপর
Under water,
ওইটা ওইটা।
under water fish দেখছো?
চালাবি?
তা আমরা এখন বাড়ি যাচ্ছি, আর এরা গাড়িতে উঠে গান তো চালিয়েছে চালিয়েছে, তার উপরে কি জৌড়মি করছে বাবাই, কি জৌড়মি করছে।
হ্যাঁ, আন্টির ওটা খুলে দিয়েছিল। তুমি নালিশ করছো বনুর নামে, আর তুমি কি কি খুলেছিলে বলবো সেটা?
চার হাজার টাকা
হ্যাঁ,
কি খুলেছিল
আমার ব্যাংকে
তুমি খুলে দিচ্ছিলে কিন্ডার জয়।
ষোলো হাজার টাকা ছিল, সবাই আট হাজার
বনু তো একটা চকলেট নিয়ে চলে আসছিল।
এই তুই চকলেট নিয়ে চলে আসছিলিস, ওখানে প্যাক প্যাক করে আওয়াজ হতো, প্যাক প্যাক।
টাকা কেটেছে। আজকে।
কি হয়েছে এখানে?
এই যে আমরা বাড়ির দিকে যাচ্ছিলাম, যেতে যেতে গাঙ্গুলি বাগানেই দাঁড়ালাম, মানে বাঘা যতীনের পর। তো এখন এখানে ফুচকা খাওয়া হবে। আজকে আমরা ওর ভেতরে আর ওখানটায়। হ্যাঁ কি হয়েছে, শেষ?
হবে না? ওই দিক দিয়ে যারা যাচ্ছে তারা তারকেশ্বর থেকে এসছে, আর এই দিক দিয়ে যারা আছে এরা কোথায় যাচ্ছে?
দাও টাটা, চলো চলো চলো।
আমার পাপা কোথায়?
তো আমরা এই গলির মুখটাতে নেমে গেলাম, পেটকাটা গলির মুখে। আমি আর সুহানি বাড়ির দিকে যাচ্ছি, আর বাবাই ওদের ওখানে গিয়ে মোড়ের মাথায় নামবে, ওখান থেকে মিষ্টি নেবে একটু। রাত্রেবেলা রুটি আর তরকারি আছে, রুটি নিয়ে নিয়ে নেওয়া হয়েছে, আর মিষ্টি খাবে বলছে সুহানি, ওই জন্য আনতে গেল। ঘড়ির কাঁটায় কটা বাজে দেখো, বারোটা পাঁচ দিয়ে পাঁচ। বিছানাপত্র হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়াও হয়ে গেছে। আজকে রাত্রেবেলা আমরা যেটা খেলাম সেটা বলি, সোয়াবিন আলুর তরকারি, রুটি। আর বাবাই একটু ওকে এই আসার সময় রাজদীপরা ডিম টিকিয়া আর রুটি নিচ্ছিল, তাই নিয়েছিল একটু ওই মানে ডিমের সাথে মাখা টাইপের, আর রুটি আর মিষ্টি। তো যাই হোক, আমরা কি কি কিনেছি, বেসিক্যালি গেছিলাম শপিং বলতে আমার আর বাবাইয়ের জুতো কিনতে, কিন্তু জুতোর তো ওখানে প্রচুর দোকান, কিন্তু যত বড় বড় দোকান তত বেশি বেশি দাম, তাই তো?
আমি দেখাবো, আমি দেখাবো।
পূজা একটা জুতো পছন্দ করেছিল, ওই কি বেছিল বেশ মেট্রো না বাবাই, মেট্রোতে আট হাজার টাকা দাম। তারপর নেইনি, আমরা ক্রসে ঢুকেছিলাম, সেখানেও প্রচুর দাম। আর ক্রসে একটা পছন্দ যদিও বা আমার হয়েছিল, তবে জুতোটার সাইজ ছিল না, ওই জন্য আর নিতে পারলাম না।
আর দিত কিনা জানি না, দিতে অত দাম দিয়ে দিতে?
হুম, ওটা অত দাম ছিল না তো।
চার হাজার টাকা দাম ছিল, প্রায় দু হাজার টাকা পড়তো।
না না না, আটত্রিশশো টাকা দাম ছিল, ষোলোশো ওই দু
হ্যাঁ তাহলে তাহলে ওই পড়তো তো প্রায়। দিতে
এখনো চুল কাটছে,
হাজার।
দিতে দিতে না আমি জানি, আমি
এখনো এখনো
পয়সা নেই।
নিতামও না, আমি নিতামও না, ঠিক হয়ে যাবে।
এখনো চুল এখনো
তো যাই হোক, তো চলো কি কেনা হয়েছে দেখাই। শপিং আমরা কিছু করিনি, ওখানে লাস্টে পূজা একটা জুতো নিল পুমার, আর ওরা ওরা আর কি নিয়েছে, ও সুরসুরির কয়েকটা ড্রেস নিয়েছে, তাই না?
আমি আমি দেখো
তো চলো দেখাই শপিং বলতে কি কি শপিং হলো। দাও দাও, এই দেখো, এই টিফিন বক্সটা কি চিনতে পারছো? এই দেখো, এই একটা, আর একটা ছিল সুরসুরির, সেটা সুরসুরিকে দিয়ে দেওয়া হয়েছে। ওটা ওই কালারটাও বেশ ভালো লাগছিল বলো। তো আমার মেয়ের তো এরকম টিফিন বক্স দেখেছো, তো মেয়ে আগের বারে বাড়িতে নিয়ে গেছিলো, তোমরা একটা ভিডিওই দেখে থাকবে যে কাবিয়ার খুব পছন্দ হয়েছিল টিফিন বক্সটা। তো আমি বলেছিলাম সামনে কাবিয়ার যদিও বা এই আগস্টেই বার্থডে আছে, আমি বলেছিলাম তোকে বার্থডেতে গিফট করব। তো মিনিশোটা অ্যাক্রোপলিস মল থেকে আমি নিয়েছিলাম। অ্যাক্রোপলিস মল তো বন্ধ হয়ে গেছিলো, তারপরে আর আমি যেতেও পারিনি, নিতেও পারিনি। তবে এখানে গিয়ে দেখলাম যে এখানেও আছে, ওই জন্য নিয়ে নিলাম আজকে। আর দুটো যে দেখছো, সুহানিরও কিন্তু সেম কালার, দুটো যে দেখছো, একটা কাবিয়ার বার্থডে গিফট আর একটা চিনির বার্থডে ছিল। চিনিকে আমি বলেছিলাম অন্য কিছু দেবো, কিন্তু সেটা চিনি না হলে আমি কিনতে পারছিলাম না, তো ভাবলাম চিনিকেও একটা দিয়ে দিই, ওই জন্য চিনিকে দিলাম। সাথে সুরসুরিও আমাদের সাথে ছিল, তো সুরসুরিও স্কুলে যাবে নতুন নতুন, তো সুরসুরি স্কুলে ভর্তি হয়েছে। খুলতেই পারছি না এটা, এই তো খুলে গেছে। তো ওই জন্য সুরসুরির জন্য একটা কিনে দিলাম। তো টিফিন বক্সগুলো খুব সুন্দর। আমার মেয়ে তো যেদিন শুধুমাত্র ম্যাগি নেয় সেদিনই দিই, কারণ ম্যাগি দিলে না এই চামচটা এই ওপরে দিলে খুব সুবিধা হয়, ওই জন্য। আর অন্য সময় অন্য টিফিন বক্স নিয়ে যাই, ওরা যে কাজে ইউজ করবে করবে। তো টিফিন বক্সটা আমার সত্যি ভীষণ পছন্দ হয়েছে। এমনি টিফিন বক্সের দাম কীরকম বলো তো বাবাই? এরকমই দাম?
না না, এত দাম না,
একটু দাম বেশি বলো।
এইগুলোর দাম বেশি,
হ্যাঁ, এগুলো যদিও বা চাইনিজ প্রোডাক্ট, বুঝেছো, মেড ইন চায়না, এই যে লেখাই আছে মেড ইন চায়না।
চায়নার এক নম্বর। আর রাজদীপকে ওটা দিয়েছে দেখা,
ও হ্যাঁ, রাজদীপ আঙ্কেল কি দিয়েছে? আমরা সুরসুরিকে একটা টিফিন বক্স দিয়েছি, রাজদীপ আবার সুরসুরি আর গুড়গুড়ির জন্য এই গ্লাস দুটো কিনেছে। দেখো পোকেমন, দেখো কি সুন্দর না? এটাই খাবে কি দুদু সকালবেলা করলে?
হ্যাঁ।
এটাই দেবো এবার থেকে। হ্যাঁ, কিন্তু আবার নষ্ট হয়ে যাবে বলো।
তো কি হয়েছে?
হেভি দেখো গ্লাসটা, এই গ্লাসগুলো দুশো টাকা করে নিয়েছে।
হুম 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 হুম।
হুম,
আর কি নিয়েছি দেখা দেখা, চটপট দেখা।
আর
ও আমাদের, আমরা দুজন তো, আমি আর বাবাই তো কোথাও বেড়াতে যাওয়ার আগে একটু মানে এরকম ফেস মাস্কগুলো লাগিয়ে বসে থাকি, ওই জন্য দুজনের জন্য দুটো নিয়েছি। এটা আমার, আমি এটা নিতে চাইছি, বাবাই বলছে না এটা ছেলেদের, এরকম কিছু লেখা নেই এতে, ঠিক আছে। তবে আমি
অ্যাকচুয়ালি চারকোল হচ্ছে এই মুখে।
ময়লাটা বের করে
তো আমাদের মুখে ময়লা নেই,
ওরকম ময়লা হয় না।
তো এটা আমার, এটা বাবাইয়ের। চলো, আর সুহানি তোমাদেরকে লাস্ট ফিনিশিংয়ে একটা জিনিস দেখাবে, যেটা সুহানি আজকে আমার থেকে কিনে নিয়েছে, থাপ্পড় মেরে তোমাদেরকে দেখাবে। এই দেখেছো আমাদের স্কুলের সামনে যে দোকানটা, আজকে আমার সাথে ঢুকেছিল, এ ঢুকে বলছে মাম্মা আমি তো নিয়ে চলে গেছি কেক টেক কিনে দেবো বলে, কেক বিস্কুট নিয়েছি। বলছে মা চলো না ওই সামনের কাউন্টার থেকে আমি কিছু একটা নেব, মানে কিছু একটা নেবো। ওখানে এইরকম অ্যাট্রাকটিভ এত জিনিস থাকে যে বাচ্চাদের নিয়ে ঢোকা মানেই তোমার লস। আর এইটুকুনি, এই যে এই যে মাথাটা দেখছো, এর এটা হলো একটা চকলেট লজেন্স টাইপের, আর এইটুকুর দাম নিয়েছে সত্তর টাকা। ভাবো, কখনো আমি কিনে দিই না, তবে আজ কয়েকদিন ধরে আমার মেয়ে চেয়েই যাচ্ছে এরকম একটা কিছু, তো ভাবলাম দিই। আবার কবে দেবো বলো? আবার অনেক দিন পর, ঠিক আছে? তো চলো, tata, bye bye, good night, good night.
Bye bye, tata bye, tata bye bye, good night. আমি
সুহানিকে আজকে পরপর তিন দিন তোমরা এই ড্রেসটা পরে দেখলে, তো সুহানি একটা করে নাইট ড্রেস পরপর তিন দিনই পরে, তারপরে আবার চেঞ্জ করে।
আরে এই তো
এটা তো তুমি কালার লাগিয়েছো, ওঠেনি, ভ্যানিশ দিতে হবে। তো চলো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye, good night, good night কিসি।
bye bye, good night.
বারোটা বাজে মাম্মা, চলো এবারে।
আবার দেখাচ্ছে কেন স্ট্র দিয়ে।